আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে সমস্ত ভাই বোন বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এই ক্ষমতায় এসেছে বিভিন্নভাবে দেশ শাসন করেছে, শোষণ করেছে, কিন্তু আমরা বুঝবান হওয়ার পর থেকে যেটুকু বুঝতে পারলাম, দেখতে পারলাম যে আমরা বন্দিশালার ভিতরেই ছিলাম। মাত্র দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা লাভ করলাম। তো যাই হোক, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা। এখন এক একজন এক এক দলকে সাপোর্ট করছে। কেউ বলছে বিএনপি ক্ষমতায় আসুক, কেউ বলছে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কেউ বলতেছে যে ইসলামী দলগুলো ক্ষমতায় আসুক। সবাইকে দেখছি এবার ইসলামী দলকে আমরা একবার দেখি। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হইতেছে। এরই প্রেক্ষাপটে আজকে যে বিষয়টি আলোচনা করব, একজন চিত্রনায়িকা বলতেছে যে আমাদের বাংলাদেশে যদি মুসলমানেরা ক্ষমতায় আসে, চিত্রনায়িকাটার নাম অবশ্যই শোনা দরকার, নাম হচ্ছে সুলতানা রোজি নিপা। উনি বলতেছে যে যদি আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিকেও ভালোবাসি। তো সাংবাদিকরা যখন প্রশ্ন করলো জামাতকে, তখন বলতেছে জামাত আবার কি, এটা মনে হয় ইসলামী দল। তো হ্যাঁ, জামাতকেও ভালোবাসি, তবে জামাত ক্ষমতায় আসলে তো আমাদেরকে শুটিং করতে দিবে না, আমাদেরকে এরকম শুটিং করতে দিবে না, আমরা তো মুভি করতে পারবো না, সিনেমা করতে পারবো না। তো আমার তো অনেক টাকা বাকি, এই টাকাগুলো আমি কিভাবে উঠাবো, চিন্তা দ্বারা দেখেন তার। তো এই কথা বলার পর আবার উনি বলতেছে যে যাই হোক, জামাত যদি ক্ষমতায় আসে আমাদেরকে অনুমতি দিলে আমরা ইসলামী, প্রয়োজনে ইসলামী ভিডিও বানাবো, ইসলামী মুভি বানাবো। দেখেন তার অবস্থা। সম্মানিত দর্শক, নিজে না বলে চলুন যে সেই নায়িকা রোজির কাছ থেকে আমরা শুনে আসি তিনি কি বলে।
জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কাউরে, কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো। এখানে অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না। আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি।
জামাতকে বাদ দিলেন কেন?
জামাত কি
জামাতকে চিনেন না আপনি?
শুনছি আর কি, দেখি নাই।
আচ্ছা আপু, আপনি কোন জেলার ছেলে পছন্দ করছেন?
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কাউকে, কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
আচ্ছা, কোন জেলার ছেলে আপনার বেশি পছন্দ?
তার টাকাগুলো বাপ।
সম্মানিত দর্শক, আমরা চিত্রনায়িকা রোজির মুখ থেকে শুনলাম তার যে বক্তব্যটা, তার ধারণা জামাত ক্ষমতায় আসলে তারা সিনেমা করতে পারবে না, শর্ট ভিডিও করতে পারবে না, মুভি করতে পারবে না। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা রোজি যে কথাটি বললো, এই কথার প্রতি উত্তরে আপনাদের ব্যক্তিগত মতবাদ মতবাদ কি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর তার কথাটিকে আপনারা কিরকম যুক্তিযুক্ত মনে করেন নাকি, আর ইসলাম ক্ষমতায় আসলে কি হবে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।